আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি অনেক অনেক ভালো আছো তোমরা। তো আজকের লেকচারে আমি তোমাদের সংখ্যা পদ্ধতির রূপান্তর অর্থাৎ ডেসিমেল থেকে অক্টালে পরিণত দেখাবো এবং সেটা হচ্ছে দশমিক জাতীয় অর্থাৎ ভগ্নাংশ সংখ্যা যেগুলো রয়েছে ফ্র্যাকশনাল টাইপের নাম্বার সেগুলোর ক্ষেত্রে দেখাবো। তো তোমরা ঠিক গত লেকচারটা যারা দেখোনি তারা হচ্ছে গত লেকচার দেখেই এখানে আসতে পারো, অথবা হচ্ছে তাছাড়াও হচ্ছে আমি এখানেও দেখিয়ে দিচ্ছি কীভাবে হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে করতে হয়। তো খেয়াল করো আমাদের একটা সংখ্যা দেওয়া আছে এরকম, অর্থাৎ ডেসিমেল দেওয়া আছে অর্থাৎ 745.60, এটাকে আমরা অক্টালে নিব। তো এটা সলিউশন কিভাবে করব দেখো, ফার্স্টে হচ্ছে আমরা আলাদাভাবে পূর্ণ সংখ্যা যেটা রয়েছে সেটার ক্ষেত্রে করব, তারপর হচ্ছে ভগ্নাংশ জাতীয় সংখ্যাটার ক্ষেত্রে আলাদাভাবে করব, এরপর দুইটা শেষে মার্জ করে দিব। তাহলে চলো আমরা শুরু করি। তো খেয়াল করো আমি এখানে প্রথমে হচ্ছে 745-এর জন্য আমি আগে ডেসিমেল থেকে অক্টালে পরিণত করে ফেলি। তো 745-কে আমি আলাদাভাবে এভাবে লিখব, লিখার পরে তারপর এইখানের মধ্যে আমি জাস্ট 8 দ্বারা ভাগ করে করে যাব। 8 দ্বারা যদি আমি 745-কে ভাগ করি তাহলে হচ্ছে 93 আসবে এবং তার যেই ভাগশেষটা সেটা হচ্ছে 1 আসবে। একটা জিনিস খেয়াল করে দেখো, এটা কিন্তু মাইনাস চিহ্ন না, এটা হচ্ছে আমার ভাগফল এবং ভাগশেষকে আলাদা করার জন্য হচ্ছে এটা ইউজ করছি। তো এখানের মধ্যে এটা হচ্ছে কি ভাগফল এবং এটা ভাগশেষ। এবার আমি 93 যেটা রয়েছে সেটাকে আমি আবারও 8 দ্বারা হচ্ছে ভাগ করব। যদি ভাগ করি তাহলে হচ্ছে আমার যে ভ্যালুটা আসতেছে ভাগফল 11 আসতেছে এবং আমার যে ভাগশেষটা রয়েছে সেটা হচ্ছে 5 আসতেছে। এবার আমরা আবার 8 দ্বারা যদি ভাগ করি তাহলে 8 দ্বারা এবার 11কে ভাগ করব, তো সেটা হচ্ছে আমার 8 দ্বারা যদি 11কে করি 1 আসবে ভাগফল এবং হচ্ছে ভাগশেষ হচ্ছে 3 আসবে। এবং আমি পরবর্তীতে আবার হচ্ছে 8 দ্বারা যদি আমি 1কে ভাগ করি তাহলে হচ্ছে আমার ভাগফল 0 এবং হচ্ছে ভাগশেষ 1। আমার যতক্ষণ না পর্যন্ত ভাগফল 0 আসবে ততক্ষণ পর্যন্ত আমি চালাতেই থাকবো। তো আমার যেহেতু ভাগফল 0 চলে এসেছে আমি এতটুকুই থেমে যাব এবং হচ্ছে আমি এল অর্থাৎ MSB থেকে LSB তে যাব। তোমরা এই অনুসারে লিখে তারপরে এই বরাবর একটা টান দিবে, উপরের দিকে তীর চিহ্ন এবং নিচে হচ্ছে কি লিখবে এখানে MSB এবং হচ্ছে উপরে লিখবে কি LSB। আশা করি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো। এখন MSB LSB কি, আমরা হচ্ছে যেই ভাগশেষটা রয়েছে ভাগশেষটাই নিচ থেকে উপরে গিয়ে যে হিসাবটা হবে সেটাই হচ্ছে আমাদের মূলত কাঙ্ক্ষিত যেই অর্থাৎ এই সংখ্যার মধ্যে পূর্ণ সংখ্যার যে 745 ডেসিমেল থেকে অক্টাল। তো 745 10 ইকুয়াল কত লিখবো নিচ থেকে উপরে 1351 1351 1351, এটাই হচ্ছে আমাদের মূলত যেই 745 সেটার হচ্ছে অক্টাল। এবার আমরা যেটা রয়েছে 745 বাদ যদি দিই এখানের মধ্যে আমার 0 থাকবে না, 0.60। এখন আমরা 0.60 কেই অর্থাৎ 0.60 কে হচ্ছে আমরা এবার ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করব। তাহলে চলো আমরা এটাও আলাদাভাবে করব। এখন 0.60, হ্যাঁ 0.60, এই যে এখানের মধ্যে আমরা লিখবো কি 0.60, এটা কি আমার ডেসিমেল, এটাকে আমরা কিসে নিব মানে অক্টালে নিব, আমাদের এটাই তো মূলত টার্গেট, তাই না? তো ফার্স্ট হচ্ছে এভাবে লিখবে, অর্থাৎ পরীক্ষার খাতায় তোমরা এভাবে সুন্দর করে গুছিয়ে লিখবে, গুণ লিখবে, তারপর এই সাইডে গুণফল লিখবে, তার ঠিক সমান বরাবর লিখবে পূর্ণাংশ এবং সবার শেষে লিখবে ভগ্নাংশ। কি লিখবে? ভগ্নাংশ। প্রত্যেকেই আশা করি ভালো মতো বুঝতে পেরেছো। আমি এবার হচ্ছে কি করব, গুণ করব। কাকে গুণ করব? এই 0.60 যেটা রয়েছে সেটাকে আমি গুণ করব। কি দিয়ে গুণ করব? 8 দ্বারা গুণ করব। অর্থাৎ 8 দ্বারা কেন গুণ করব? কারণ আমার অক্টালে, যেমন আমরা যদি ডেসিমেল থেকে বাইনারিতে নিতে চাই তাহলে 2 দ্বারা গুণ করে করে যাব। এখন যেহেতু এটা আমার অক্টালে নিতে হচ্ছে তাই হচ্ছে আমি সেটাকে 8 দ্বারা গুণ করে করে যাব। তাহলে চলো আমরা 8 দ্বারা গুণ করে করে যাই। তো তোমরা লক্ষ্য করো এই যে আমি এখানে 0.60 এটাকে আমি 8 দ্বারা গুণ করব। যদি গুণ করি তাহলে হচ্ছে আমার গুণফল কত আসবে? এই যে গুণফলের স্থানে হচ্ছে আমি তার গুণফলটা লিখব। তো আমি এটা যদি গুণ করি তাহলে হচ্ছে আমার 4.80 আসে। হ্যাঁ, তোমরাও ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে দেখতে পারো। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের 4.8 আসতেছে, তো 4.80। তো আমার এখন পূর্ণাংশ ভগ্নাংশ এখানে কি লিখবো? পূর্ণাংশ বলতে যে গুণফলটা পেয়েছি এই গুণফলের পূর্ণাংশটা এখানে লিখবো, অর্থাৎ 4 লিখবো এখানে, এবং হচ্ছে ভগ্নাংশ জাতীয় কত 0.80, এই ভগ্নাংশের জায়গায় আমি 0.80 লিখবো। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি 4 এবং হচ্ছে এখানে 0.80। এবার আমি কি করব, যে ভগ্নাংশটা পেয়েছি, ভগ্নাংশ যেটা পেয়েছি 0.80, এটাকে আমি এখানে আবার হিসাব করব। তাহলে দেখো 0.80কে আবারও 8 দ্বারা গুণ করব, তাহলে আমার যে ক্যালকুলেশনটা হয় সেটা হচ্ছে 6.40 আসতেছে, 6.40। তো এখন 6.40 এর পূর্ণাংশ 6, ভগ্নাংশ হচ্ছে 0.40। আবারও 0.40 যেটা পেয়েছি যে ভগ্নাংশ ভ্যালুটা, সেটাকে আমি আবার 8 দ্বারা হচ্ছে কি গুণ করব। 8 দ্বারা যদি গুণ করি তাহলে এইখানে ক্যালকুলেশন করে 3.20 আসতেছে। এখন 3.20-এর মধ্যে আমি পূর্ণাংশ লিখবো 3, ভগ্নাংশ হচ্ছে 0.20। এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো আমি এটা কতক্ষণ চালাবো। আমার যদি ভগ্নাংশের ভ্যালুটা যদি 0 আসে, 0.00 আসা পর্যন্ত আমি চালাতে থাকবো। যদি আমার 0.00 আসে তাহলেই থেমে যাব। আবার যদি না আসে, অর্থাৎ পূর্ববর্তী ভ্যালুগুলো আবারও রিপিট হতে থাকে বলে মনে হয়, তখন হচ্ছে আমি এতটুকু থেমে গিয়ে তারপর একটা ডট ডট দিয়ে আমি সিম্বল দিয়ে দিব যে এটা রিপিট হচ্ছে। তো এখনও তো আমার রিপিট হচ্ছে না, 0.20, 0.20কে আমি আবার 8 দ্বারা এখন গুণ করব। তাহলে হচ্ছে দেখো খেয়াল করে দেখো 0.20কে আমি যদি 8 দ্বারা যদি গুণ করি তাহলে একটু খেয়াল করো 0.0কে আমি জাস্ট 8 দ্বারা যদি গুণ করি, এখন হচ্ছে তোমরা 1.60 পাবে ভ্যালু। 1.60-এর মধ্যে আমার 1 হচ্ছে পূর্ণাংশ, ভগ্নাংশ হচ্ছে 0.60। এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এই যে 0.60, হ্যাঁ, এই যে এখন 0.60 পেয়েছো, এই 0.60কে তুমি যদি 8 দ্বারা গুণ করো তাহলে আমার উপরের সেম সেম আবার ভ্যালু পেয়ে যাচ্ছি না, অর্থাৎ রিপিট হতে থাকবে। তো সেজন্য আমরা এতটুকুই হচ্ছে থেমে যাব এবং এতটুকু থেমে গিয়ে আমরা কি করব, যেই পূর্ণাংশের ভ্যালুটা রয়েছে সেটা উপর থেকে নিচে, উপর থেকে নিচে তীর চিহ্ন দিব এবং হচ্ছে এখানে লিখবো কি MSB, নিচে লিখবো হচ্ছে LSB। হ্যাঁ, তো MSB LSB লেখার পরে আমরা এবার কি করব, সুতরাং 0.60 10 ইকুয়াল কত লিখবো হচ্ছে 0 পয়েন্ট, অর্থাৎ এখানে অবশ্যই অবশ্যই একটা 0 পয়েন্ট দিতে হবে। তো তোমরা খেয়াল করে দেখো এখানে অবশ্যই অবশ্যই একটা কি 0 পয়েন্ট দিবে। 0 পয়েন্ট কত, এই যে 4631, 4631, এবার এবার অর্থাৎ এবার হচ্ছে রিপিট হতে থাকবে 4631 করে। তো খেয়াল করে দেখো 4631, যেহেতু এটা পরবর্তী আমি 0.60 দিয়ে যদি আবার 8 দ্বারা গুণ করি তাহলে হচ্ছে আবারও সেম সেম ভ্যালুগুলোই আসতেছে। তো যেহেতু এটা রিপিট হবে সেহেতু এখানে জাস্ট এভাবে তিনটা ডট দিয়ে দিবে। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যেই ডেসিমেল থেকে অক্টাল সেটা। এখনও আমাদের কিন্তু ম্যাথ শেষ হয় নাই, আমরা এবার মার্চ করার পালা। আমরা হচ্ছে আমাদের যে ভ্যালুটা দেওয়া ছিল সেটা হচ্ছে কি 745.60, 745-এর যে অক্টাল মান সেটা হচ্ছে 1351, তারপর দশমিক দিয়ে আমরা এই ভ্যালুটা লিখে দিব একসাথে। এবার মার্চ করব, তো আমাদের কারেক্ট যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে সুতরাং দিয়ে আবার লাস্টে লিখে দিবে এটা 745 দশমিক কত 60, এটা হচ্ছে আমার, আচ্ছা একটু খেয়াল করো, হ্যাঁ এটা তো আমার 745, এটা হচ্ছে আমার কি ডেসিমেল, ডেসিমেল থেকে আমি কিসে নিব, অক্টালে নিব। তাহলে হচ্ছে আমার কত ছিল 745-এর যে অক্টাল ভ্যালু সেটা হচ্ছে 1351 পেয়েছিলাম, পয়েন্ট দিয়ে তারপর হচ্ছে এই ভ্যালুটা লিখবো এই যে উপরের 4631, হ্যাঁ 4631, এবং অবশ্যই অবশ্যই এখানে তিনটা ডট দিয়ে দিবে। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যেই রেজাল্ট সেটা। তো তোমাদের আশা করি এই বিষয়টা ভালো মতো ক্লিয়ার হয়েছে, তোমরা আশা করি ভালো মতো বুঝতে পেরেছো কিভাবে কোন ফরম্যাটে হচ্ছে এগিয়েছে সেটা ম্যাথটা। তো আমি যদি হালকা একটু যদি তোমাদের রিক্যাপ করে দিই তাহলে বিষয়টা বুঝতে আরও ক্লিয়ার হবে। তো সবার ফার্স্টে আমার দেখো আমার এরকম দেওয়া থাকবে 745.60 দেওয়া আছে, এটাকে আমি আলাদাভাবে আগে করলাম, করার পরে আমার এখানে ভাগফল তো জিরোই আসছে, জিরো আসার পরে আমি এভাবে হিসাবটা আলাদাভাবে লিখে নিলাম। এরপর 0.60 যেটা আছে ফ্র্যাকশন টাইপের সেটাকে গুণফল পূর্ণাংশ ভগ্নাংশ হিসেবে লিখলাম। এভাবে হচ্ছে করে করে যাবো। যদি এখানে তোমার 0.00 চলে আসতো এতটুকু থেমে যেত তোমরা, বুঝছো, তখন এখানে ডট ডট দেওয়ার প্রয়োজন ছিল না। এখন যেহেতু আমরা রিপিট হতে থাকতেছে সেহেতু হচ্ছে ডট ডট দিতে হয়েছে। তো এটাই ছিল মূলত কাঙ্ক্ষিত রেজাল্ট এবং সর্বশেষ আমরা রেজাল্টটা এভাবে লিখে দেবো। তো তোমরা এভাবে হচ্ছে সুন্দর করে যদি পরীক্ষায় আসে এভাবে লিখবে।
তো এটা ছিল আজকের লেকচার। আগামী লেকচার আমরা বাকি যেসব এই রূপান্তর রয়েছে সেগুলোই দেখাবো এবং তোমরা তোমাদের ফ্রেন্ডদের সবাইকেই হচ্ছে সবার সাথে হচ্ছে ভিডিওগুলো শেয়ার করবে যাতে সবাই একসাথে উপকৃত হতে পারে। এবং তোমরা চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশন অল করে দিবে যাতে আপডেটেড ভিডিওগুলো তোমাদের নোটিফিকেশন চলে আসে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে। তো আগামী লেকচারের আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।